exam bd চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। তো অলরেডি আপনাদের পরিবার পরিকল্পনা পরিদর্শিকা পদে যে নিয়োগ হয়েছিল সেটি সম্পর্কে আজকে বিস্তারিত দিব আপনাদেরকে, কবে নাগাদ ভাইবা হবে, কবে নাগাদ যোগ দিতে পারবেন তা নিয়ে বিস্তারিত তথ্য। তো অনেক দিন হয়ে গেল, দীর্ঘদিন পরে আপনাদের এই পরীক্ষা হতে চলেছে। তো যেটি ছিল এক হাজার আশি পদের পরিবার পরিকল্পনা প্রদর্শিকা নিয়োগ ছিল, এই নিয়োগ বিজ্ঞপ্তি এটা ছিল শুধুমাত্র মহিলাদের জন্য। এক হাজার আশি পদে পরিবার পরিকল্পনা যে পরিবার কল্যাণ প্রদর্শিকার পদের সময়সূচি ছিল এটা আঠারো দুই দু হাজার তেইশ তারিখে। পরীক্ষার সময় ছিল বেলা তিনটায় এবং আপনারা জানেন যে এই পরীক্ষাটি হয়েছিল। পরীক্ষাটি পড়া হওয়ার পরে দীর্ঘদিন অতিবাহিত হয়েছে, এখনও আপনাদের নিয়োগ কার্যক্রম, যোগদান এবং কোনো ধরনের কার্যক্রম সংগঠিত হয়নি। তো আপনারা অনেক টেনশনের মধ্যে আছেন অনেকে যে এই পরীক্ষাটি আদৌ বাতিল হবে কিনা, কিংবা এর ভাইবা আবার নতুন করে হবে কিনা, কিংবা এই পরীক্ষাটি কিভাবে ভাইবা নেওয়া হবে যদি নেওয়া হয়। তো বিস্তারিত তথ্য থাকছে আজকে ভিডিওতে। তো এই পরীক্ষাটি আপনি দিয়েছিলেন, যারা দিয়েছিলেন বা যারা টিকেছিলেন এখানে, আপনাদের পরীক্ষাটি হয়েছিল কিন্তু তেইশ সালে। এটা আপনার অনলাইন পদটির জন্য আবেদন করেছিলেন ষোলো তিন দু হাজার বিশ থেকে এবং বিশ তিন দু হাজার বিশ পর্যন্ত, সরি বিশ চার দু হাজার বিশ পর্যন্ত আবেদন করেছিলেন আপনারা। তারপরে আবেদনের যোগ্যতা, অভিজ্ঞতা সব কিছু এখানে দেওয়া আছে। তো এখানে আঠারো থেকে তিরিশ বছর ছিল তখন বয়স। মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা এদের ক্ষেত্রে ছিল বত্রিশ বছর। এবং আপনারা আবেদন করেছিলেন এখানে তখন, যারা যারা আবেদন করেছিলেন দীর্ঘদিন অতিবাহিত হয়েছে, প্রায় চার বছর, এখনও পর্যন্ত কোনো ধরনের নোটিশ আপনারা পাননি। এই ধরনের পরীক্ষা আপনাদের আসলে দীর্ঘ দিন অতিবাহিত হয়ে যায়, দীর্ঘমেয়াদী একটা প্রসেস, কিন্তু পরিবার কল্যাণ প্রদর্শিকা পদের এই পরীক্ষাটি আসলে অতিমাত্রায় আপনার দীর্ঘায়িত হচ্ছে এবং এই চাকরির পরীক্ষাটির জন্য অনেকেই অনেক টেনশনের মধ্যে আছেন যে ভাইবা পরীক্ষা আবার হবে কিনা, নিয়োগ কার্যক্রম কবে নাগাদ হতে পারে। তো এই টেনশনের অবসান ইতিমধ্যে আপনাদের হতে যাচ্ছে। একটা আপডেট পাওয়া গিয়েছে যে এই পরীক্ষার ভাইবা হবে এবং এক হাজার আশি পদের এই নিয়োগের মহিলাদের জন্য আপনাদের যোগদানের ক্ষেত্রে খুবই দ্রুত কার্যক্রম শেষ হবে এবং বিভিন্ন পদে পরীক্ষাটি কিন্তু হয়েছিল আপনাদের, অন্যান্য পদগুলো আছে সেগুলো কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে কার্যক্রম। বিশেষ করে প্রদর্শিকা পদটি যারা আবেদন করেছিলেন তাদের এটা খুব তাড়াতাড়ি আপনাদের নিয়োগ কার্যক্রম শেষ হবে এবং ভাইবা আবারও নিয়ে পুনঃ নিয়োগ কার্যক্রম সংগঠিত হতে পারে বলে জানা যাচ্ছে। তো খুবই সু সুসংবাদ আপনাদের জন্য যারা এই পরীক্ষাটি দিয়েছিলেন এবং যারা আবেদন করেছিলেন তাদের সকলের কিন্তু চাকরি হবে, সকলেই চাকরি পাবেন, কোনো টেনশনের কোনো কারণ নেই। প্রত্যেকেরই আপনাদের আবার ভাইবা নিয়ে আবারও আপনাদের নিয়োগ কার্যক্রম শেষ করবে। তবে চাকরি প্রত্যেকেরই হবে, একশো পার্সেন্ট চাকরি হবে আপনাদের, যারা আপনারা আবেদন করেছিলেন বা যারা টিকেছিলেন পরীক্ষায়। আমি আগের ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে এটা কবে নাগাদ হতে পারে। আপনাদের এই যে ছিল নিয়োগ বিজ্ঞপ্তিটি এমনই ছিল, আপনাদের আপনারা দেখতে পাচ্ছেন যে পরিবার কল্যাণ প্রদর্শিকা fwv প্রশিক্ষার্থী মনোনয়ন বিজ্ঞপ্তি, এটা ছিল আপনাদের সেই নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার বিশ সালের মার্চ মাসে যেটি দিয়েছিল। তো এটা পদসংখ্যা ছিল এক হাজার আশিটি এবং কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের শিক্ষাগত যোগ্যতা আপনাদের চেয়েছিল। এবং যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারেননি তাদের মধ্যে ছিল টাঙ্গাইল, মানিকগঞ্জ, ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবান, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, বরিশাল, ঝালকাঠি, পিরোজপুর, পটুয়াখালী, বরগুনা জেলার প্রার্থীগণ আবেদন করতে পারেননি। তবে এতিম ও প্রতিবন্ধী কোটায় সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পেরেছিলেন। এই জেলাগুলো ব্যতীত অন্যান্য সকল জেলারা আপনারা আবেদন করেছিলেন এবং আপনারা পরীক্ষা অংশগ্রহণ করেছিলেন। তো এখানে আপনাদের যে শর্তগুলো ছিল আপনারা আরেকবার দেখে নেবেন, এগুলো ভুলে গেলে কাগজপত্র যেগুলো ছিল আপনাদের দরকার ছিল বা চেয়েছিল সবগুলো এখানে আছে বিস্তারিত তথ্য। তো দীর্ঘদিন অতিবাহিত হওয়ার পরে আবারও আশার আলো দেখা যাচ্ছে এই পরীক্ষার নিয়োগের ক্ষেত্রে। এই পরীক্ষার চূড়ান্ত ভাবে আপনারা যারা অংশগ্রহণ করেছিলেন বা যারা টিকেছিলেন তাদের ভাইবা নিয়ে আবারও কার্যক্রম শুরুর একটা সম্ভাবনা দেখা দিয়েছে। তো সকলের চাকরি হবে আশা করি, খুব তাড়াতাড়ি এই সমস্যার সমাধান হবে এবং দু হাজার পঁচিশ সালের জানুয়ারির মধ্যে আপনাদের এই পরীক্ষাটি হয়ে যাবে। আপনারা জয়েন করতে পারবেন দু হাজার পঁচিশ সালের মার্চের ভিতরে জয়েন করে নিয়োগ কার্যক্রম শেষ হবে। তো ধন্যবাদ জানাচ্ছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ সকলকে।